আজকে মাননীয় এডিশনাল সেশন জাজ বিশালগড় একটি মামলায় চূড়ান্ত রায় প্রদান করেন, case number S T type one সাত দুই হাজার আঠারো। এই মামলার অভিযোগ ছিল, দুই হাজার এগারো সালে ইতি সাহা বর্মনের সামাজিকভাবে বিবাহ বিবাহ হয় ধনঞ্জয় বর্মনের সাথে, দুর্গানগর রামছড়া নিবাসী। পরবর্তী সময়ে এই কেসের আসামি ধনঞ্জয় বর্মন এবং তার মা পারুল বর্মন দুজনে এই ইতি সাহা বর্মনকে নির্যাতন করত এবং একুশ পাঁচ দুই হাজার পনেরো তারিখ শাশুড়ি পারুল বর্মন ইতি সাহা বর্মনকে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে। পরবর্তী সময়ে ইতি সাহা বর্মন জিবি হসপিটালে ভর্তির সময় তার জবানবন্দি দেন এবং ইতি পারুল বর্মনের বিরুদ্ধে অভিযোগ দে- করেন। এই সময় ইতি সাহা বর্মন দশ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। মাননীয় আদালত আজকে অভিযুক্ত আসামি পারুল বর্মনকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। অনাদায়ে আরও সাথে আরও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই কেসের তদন্তকারী অফিসার অফিসার ছিলেন আশালতা দেবনাথ।